নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার বয়লার মুরগির রেসিপি বানিয়ে দেখাবো। তো এই বয়লার মুরগির মাংসর রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এই বয়লার মুরগির মাংস অনেকে কিন্তু পছন্দ করে না। তো আজ আমি যেভাবে বানাবো এইভাবে যদি বানাও, যারা পছন্দ করে না তারাও কিন্তু বারে বারে খেতে চাইবে। তো এখানে দেখো আমি বয়লার মুরগি নিয়ে নিয়েছি, আর আমি বয়লার মুরগিটার স্কিন দিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু স্কিনটা ছাড়িয়েও নিতে পারো। তো এখানে দেখো আমি এই বয়লার মুরগির মাংসর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে মাংসটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। ততক্ষণে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের আমি সর্ষের তেল দিয়ে এই বয়লার মুরগির মাংস রান্না করব। তো সর্ষের তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি মাংস রান্নার জন্য আমি কটা আলু নিয়েছিলাম, আলুটা আমি ভেজে নেব। তবে তোমাদের যদি আলু না পছন্দ হয় তোমরা কিন্তু আলুটা নাও দিতে পারো। তো এখানে দেখো আমি আলুটা দিয়ে দিলাম। ওই আলুর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এই আলুটা আমি একটু ভেজে নেব। আলুটাকে একটু আমি লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো আমি উল্টে পাল্টে আলুটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুটাকে আমি উঠিয়ে নেব। আলুটা উঠিয়ে নেওয়ার পরে ওই আলু ভাজা তেলের মধ্যে আমি যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম মাংসটা, ওই মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটা এই তেলের মধ্যে দিয়ে আমি মাংসটাও একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো আমি পুরো মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি উল্টে পাল্টে খুব ভালো করে মাংসটা লাল লাল করে একটু সময় দিয়ে আমি মাংসটাকে ভেজে নেব। এইভাবে মাংসটা ভেজে রান্না করলে এই বয়লার মুরগির মাংস রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো মাংসটাকে আমি উল্টে পাল্টে এইভাবে ভেজে ভেজে মাংসটাকে রান্না করব। তো আজ আমি যেভাবে মাংস রান্না করছি এই সেম পদ্ধতিতে তোমরাও যদি এইভাবে মাংস রান্না করে খাও দুর্দান্ত লাগবে। তো এখানে দেখো আমার কিন্তু মাংসটা ভাজা হয়ে গেছে। এবারে মাংসটাকে আমি তুলে নেব।
তো পুরো মাংসটা আমি এইভাবে তেল ঝরিয়ে মাংসটাকে আমি তুলে নিলাম। মাংসটা তুলে নেওয়ার পরে ওই মাংস ভাজা তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেব। তার জন্য দেখো আমি একটু দারচিনি নিয়েছি, একটু লবঙ্গ নিয়েছি, একটু গোটা আমি গোলমরিচ নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, দুটো ছোটো এলাচ নিয়েছি আর একটা কালো বড় এলাচ নিয়ে নিয়েছি আর একটু আমি চিনি নিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এই গরম মশলাগুলো, গোটা গরম মশলাগুলো একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। তো গোটা গরম মশলাটা দেখো আমার ভাজা হয়ে গেছে। গোটা গরম মশলাটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই গোটা গরম মশলা ভাজার মধ্যে আমি একটু পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই পেঁয়াজ ভাজার মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা আমি 1.5 চামচ দিয়েছি আর আদা বাটাটা আমি 1 চামচ দিয়েছি। রসুন বাটাটা এই মাংস রান্নার জন্য রসুন বাটাটা একটু বেশি দিতে হবে। তো আদা রসুন বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। তো আদা রসুনটা দিয়ে ভাজা হয়ে যাওয়ার পরে এবারে দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারো। একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি অল্প করে জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এখানে দেখো মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি আর মশলাটা দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু যত ভালো কষানো হবে এই মাংসটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এখানে দেখো মশলাটাকে আমি নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো মশলা দিয়েই কিন্তু পুরোপুরিভাবে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে এখানে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই মশলার মধ্যে আগে দিয়ে যে আমি মাংসটা ভেজে রেখেছিলাম ওই ভাজা মাংসটা দিয়ে দিলাম, আর আগে দিয়ে যে আমি আলুটা ভেজে রেখেছিলাম ওই আলুটা দিয়ে দিলাম। এবারে এই আলু আর মাংস দিয়ে আমি এই মশলার সঙ্গে আবারও কিছুক্ষণ আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে দেখো আলু আর মাংসর সঙ্গে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যতক্ষণে কষানো হয় ততক্ষণ এই মাংসের জন্য আমি একটা মশলা আরও তৈরি করে নেব। তার জন্য দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। ওই মিক্সিং জারের মধ্যে আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম, মানে আমি পেঁয়াজটা আগে দিয়ে একটু ভেজে রেখেছিলাম, ওই ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম আর একটু আমি টক দই দিয়ে দিলাম। দিয়ে আমি মিক্সির মধ্যে দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
তারপরে দেখো এখানে আবারও আমি মাংসটা একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে কিন্তু এখানে দেখো মাংস দিয়ে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবারে যে আমি টক দই আর বেরেস্তা যে আমি পেস্ট বানিয়েছিলাম, ওই টক দই আর বেরেস্তার পেস্টটা আমি এই মাংসর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কিছুক্ষণ এই মাংসর মধ্যে টক দই আর এই বেরেস্তা পেস্টটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। তো এখানে দেখো আবারও কিছুক্ষণ কষানোর পরে মাংসর কালারটা কিন্তু কত সুন্দর এসছে আর মাংস থেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবারে দেখো আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। যেহেতু আমি নুন দিয়ে মাংসটা ভেজেছিলাম, যার জন্য নুনটা আমি একটু পরে দিলাম। তো নুনটা দিয়ে আবারও দেখো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর খুব ভালো করে আমি কষিয়ে নেব যাতে দইটা ফেটে না যায়। তো সেইভাবে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর কষাতে কষাতে এখানে দেখো অনেকটা পরিমাণে কিন্তু মাংস থেকে তেল ছেড়ে দিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এই মাংসর মধ্যে আমি হালকা করে একটু জল দিয়ে দেবো। আর জলটা কিন্তু আমি আগে দিয়ে একটু গরম করে নিয়েছিলাম, ওই উষ্ণ গরম জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে জলের মধ্যে দিয়ে মাংসটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখো আমার মাংসর মধ্যে জল দেওয়ার পরে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি কিছুক্ষণ ফুটতে দেব। তার আগে দেখো কাঁচা পাকা কাঁচা লঙ্কা আমি 3-4টে দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমাদের নিজেদের পছন্দ কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারো। তো এখানে দেখো ঝোলটা দেওয়ার পরে ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে মাংসের সঙ্গে ফুটে গেছে। তো এখানে আমি কিছুক্ষণ পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। করে দেওয়ার পরে দেখো এখানে কিন্তু জলের পরিমাণটা আমি খুবই কম দিয়েছি আর এই রেসিপির খুব একটা জলের প্রয়োজন পড়ে না। তো এখানে দেখো কিছুক্ষণ মাংসটা ফুটিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমার মাংসটা পুরো রেডি হয়ে গেছে। এবারে কিন্তু এরকম মাংসটাকে আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে কিন্তু আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। তো এখানে দেখো মাংসটা কিন্তু আমি পরিবেশন করে নিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বয়লার মুরগি কিন্তু অনেকে পছন্দ করে না, তো আজ আমি যেভাবে বানালাম এভাবে যদি একবার বানিয়ে দাও বারে বারে কিন্তু খেতে চাইবে আর ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ পছন্দ হবে। তো আগে যদি তোমরা এভাবে না বানিয়ে থাকো একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো।